বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম আবারও কিন্তু গত দিনের মতন যেমন বৃদ্ধি হতে স্টার্ট করেছিল, সেই রকমভাবে অন্যদিকে লক্ষ্য করা যাচ্ছে যে আলুর দাম এবার কিন্তু আবারও বাঁক নিতে স্টার্ট করেছে। এক কথায় বলা যায় ঘুরে তাকিয়েছে। আজকের ডেট হিসেবে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের অনেক ইউনিটে যেমন আলুর বন্ডের দাম চেড়ে উঠেছে, সেই রকমভাবে অনেক ইউনিটে কিন্তু আলুর দাম নিম্নে রান করতে শোনাও যাচ্ছে। বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যে আজকের ইউনিট হিসেবে আলুর বন্ডের দাম হুগলি জেলার আরামবাগ ইউনিটে বস্তাপতি আলুর দাম 10 টাকা কিন্তু ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে, যেখানে আরামবাগ ইউনিটে আলুর বন্ডের দাম 450 থেকে 465 টাকা কিন্তু শোনা যাচ্ছে। আটপাড়া ইউনিটে আলুর বন্ডের দাম 480 থেকে 500 টাকা চলছে। এছাড়া আমলাঘোড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 510 থেকে 540 টাকা পরিলক্ষিত হচ্ছে। বাগইদিঘি ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে এখানেও কিন্তু আলুর বন্ডের দাম কাছাকাছি 10 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম শোনা যাচ্ছে যে 450 থেকে 465 টাকা। এই বছর কিন্তু যে সমস্ত নতুন আলুর আগমন হতে চলেছে আমাদের বিভিন্ন মার্কেটগুলিতে, সেই আলুর ক্ষেত্রে কিন্তু উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে যে সমস্ত চাষি ভাইরা এই বছর আগে ভাগে আলু চাষ করে ফেলেছিল, নতুনভাবে পোখরাজ আলু, সেই সমস্ত আলুর জমিতে যেমন আলুর ফলন আগামী দিনগুলিতে কম হওয়ার সম্ভাবনা থাকবে, সেই রকমভাবে বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম চেড়ে ওঠা থাকার সম্ভাবনা রয়েছে। কারণ আলুর ফলন কম হলেই বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদা বৃদ্ধি পাবে, আর যার জন্যই কিন্তু আলুর দাম চেড়ে ওঠার সম্ভাবনা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর ভবিষ্যতের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে গত বছর এবং এই বছরের যদি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে এখন পর্যন্ত কিন্তু আলুর বন্ডের দাম পশ্চিমবঙ্গের কাছাকাছি একটু ভালোই রয়েছে এবং গত বছর আলুর বন্ডের দাম সেইভাবে কিন্তু বিভিন্ন চাষি ভাইরা যেমন পায়নি, সেই রকমভাবে অনেক চাষি ভাইদেরকে কিন্তু কোল্ড স্টোর থেকে আলু নিয়ে এসে বাড়িতে ফেলে দিতে হয়েছিল। সেই ক্ষেত্রে আজকের ডেট হিসেবে আলুর বন্ডের দাম সাহসপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম বস্তাপতি আলুর চাহিদাকে ভিত্তি করে 25 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সাহসপুর ইউনিট হিসেবে 450 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কাছাকাছি 10 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম 450 থেকে 465 টাকা পরিলক্ষিত হচ্ছে। সিমলাপাল ইউনিটে 50 কেজি আলুর বন্ডের দাম 5 টাকা 5 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 425 থেকে 430 টাকা পরিলক্ষিত হচ্ছে। এক কথায় বলা যায় আগামী দিন অর্থাৎ 2024 সালে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর ভবিষ্যৎ ভালোই হতে চলেছে।
বিভিন্ন মার্কেটগুলিতে যে সমস্ত আলু নতুন আলু পাঞ্জাব থেকে আসছে সেই সমস্ত নতুন আলুর দাম বিভিন্ন আড়ত, এছাড়া পাইকারি মার্কেটগুলিতে আলুর দাম কেজি প্রতি হিসেবে 25 থেকে কোনো কোনো স্থানে 20, এছাড়া কোনো কোনো স্থানে 30-35 টাকাতে দরে যেমন বিক্রি চলছে, সেই রকম এক বস্তা পাইকারি আলুর দাম 50 কেজিকে ভিত্তি করে 800, 750 এই ধরনের দাম হিসেবেই কিন্তু বিক্রি হচ্ছে। আর এই বছর আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু শীতকালীন বৃষ্টিপাতের আমেজকে ভিত্তি করে যে সমস্ত চাষি ভাইরা বাঁকুড়া, মেদিনীপুর, কলকাতায় এক বা একাধিক স্থানে যে সমস্ত চাষি ভাইরা পোখরাজ আলু আগে ভাগে চাষ করেছিল এবং সেই মুহূর্তে কিন্তু ভারী মাত্রায় শীতকালীন সময়ে বৃষ্টিপাত হওয়ার জন্য এক বা একাধিক বিঘ্নের মতন পরিস্থিতি সৃষ্টি হয়, আর যার জন্যই কিন্তু সেই বিষয়বস্তুকে প্রাধান্য করে আগামী দিনগুলিতে আলুর ফলন কমে যাওয়ার অনেকটাই সম্ভাবনা রয়েছে। তাই দেখুন বন্ধুরা, আপনারা যত সম্ভব সঠিকভাবে আলুর গাছের যত্ন করুন, যাতে আপনাদের সঠিক পরিমাণে আলুর ফলন পাওয়া সম্ভব হয় নতুন আলু পোখরাজ হিসাবে।
ও পাঞ্জাব।